আমরা দুদিন আগে এখানে এসছিলাম, এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাতে এদের এই প্রতিবাদী মঞ্চটা দেখতে পাই। দেখতে পেয়ে আমাদের খুব ভালো লেগেছে যে তিলোত্তমার জন্য এরা জাস্টিস চাইছে। তাই দেখে আজকে আমরা ঠিক করলাম যে এরা যে দিন রাত যে এই সাধারণ মানে একটা সব মানে নির্বিশেষে যে একটা মানে প্রতিবাদী মঞ্চ তুলে তুলেছে যে সবাই এসে এখানে জাস্টিস চাইতে পারে আরজি করের জন্য, তাই জন্য দেখে আমাদের ভালো লেগে আমরা সাধারণ একটুখানি এদের জন্য খাওয়ার যোগান দেওয়ার চেষ্টা করেছি এবং বাড়ি থেকে আমরা নিজেদের চেষ্টায় রান্না করে এদের জন্য এদের হাতে কিছু খাবার তুলে দেওয়ার চেষ্টা করেছি।
DYFI এর যে তরফ থেকে যে আরজি করের নির্যাতিতার বিরুদ্ধে যে প্রতিবাদ মঞ্চ তারা তৈরি করেছে, সেটাকে আমরা মানে মন দিয়ে আমরা সেটাকে সাপোর্ট করছি এবং আমরা মন থেকে চাই যে তার নির্যাতিতার যেন তিলোত্তমা যেন সেটার বিচার পায়। এবং এখানে প্রতিবাদী মঞ্চে এখানে যারা আমাদের প্রতিবাদীরা যারা রয়েছে তাদের সবাইকে আমরা সাপোর্ট করার জন্য, তাদেরকে সাহায্য করার জন্য আমাদের যেটুকু সম্ভব আমরা সেটুকু হিসাবে আমরা নিজেরা আমরা বাড়ি থেকে করে এনে তাদেরকে যেটুকু সাহায্য করতে পারি, আমাদের মানে খুবই ভালো লাগবে তাতে, সেটা
আমরা আমাদের মনের টানেই এখানে এসেছি। বাড়িতে সবসময় আমরা এই বিষয়ে আলোচনা করছি। এই DYFI এর আমার হাজবেন্ড এর সঙ্গে জড়িত। আমরা আমাদের যতটুকু সামর্থ্য অনুযায়ী এদেরকে একটু সাহায্য করলাম, যাতে এরা আরও সামনের পথে এগিয়ে যেতে পারে এই সংগ্রামটা।
কারণ এদের লক্ষ্য আমাদের লক্ষ্য একই, যে জাস্টিস জানি পায় তিলোত্তমা।
একই লক্ষ্য, জাস্টিস পেতেই হবে, জাস্টিস পেতেই হবে।
হ্যাঁ, আমাদের সাধারণ মানুষ হিসেবে আমরা চাই যে জাস্টিস জানি পায় পায়।
কঠোর শাস্তি চাই,
চাই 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 হ্যাঁ, আমরা চাই আমাদের মতো আমরা যেরকম এদেরকে সামান্য যেটুকু সম্ভব হয়েছে সাহায্য করতে পেরেছি, সাধারণ লোক হিসেবে আপনারাও এদের কাছে এগিয়ে আসুন, এগিয়ে এসে এদের পাশে থাকুন, জাস্টিস চান আর এদেরকে সাহায্য করুন।
চাই চাই।
আমাদের শুধু এইটুকুই প্রার্থনা।
সবাই মিলে এসে আমাদের সাহায্য করবে।